বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার 20/12/24 ইংরাজি দুপুর 1টা 30 মিনিটের সময় আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আরেকটি বিবাহের সাফল্য অর্জন করেছি আমরা। মেয়ের বয়স হলো 27, ছেলের বয়স হলো 32। ছেলের বাড়ি ফরিদপুর, একটি চাইনিজ রেস্তোরাঁয় ম্যানেজার পদে চাকরি করেছেন, চাকরিগতভাবে আছেন। ছেলের নাম আভির। হোটেল ম্যানেজমেন্টে MBA করেছেন ছেলেটা, এবং যে মেয়ে তার সাথে বিয়ে হয়েছে, মেয়ে আমেরিকা সিটিজেন, নাম হইল কানিজ ফাতেমা, বাসা হইল নারায়ণগঞ্জ, আমেরিকায় নিজ বাসা। এই দুই পক্ষকে দুইটি দেখানোর পরেই ইনশাল্লাহ আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে বিয়ের কাজ সমাধান করেছি। এইভাবে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে বিবাহ হয়ে থাকে কন্টিনিউ। আসুন সকলে আমাদের বন্ধন মিডিয়াতে যারা সদস্য হন নাই, সদস্য হয়ে আমাদের বন্ধন মিডিয়াকে সাফল্য অর্জন করে তুলুন। এবং যারা সদস্য হয়েছেন সবসময় আপনারা যোগাযোগের ব্যবস্থা রাখবেন আমাদের সাথে, যাতে কোনো সমস্যা না হয়। আমাদের অফিস হলো উত্তরা হল বিল্ডিং, নর্থ টাওয়ার, মাস্কেল প্লাজার উত্তর পাশে, মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর কর্নারে আমাদের দোতলায় অফিস। অফিসের নাম হলো বন্ধন মিডিয়া। আমাদের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই পর্যন্ত আমরা 59 বছরের অভিজ্ঞতা, আল্লাহর রহমতে আমরা এই পর্যন্ত 29,787টি বিবাহ সম্পন্ন করেছি ইনশাল্লাহ। এই বলে আমি আর বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।